নমস্কার, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। মঙ্গলের এই ট্রানজিট কন্যা রাশির ক্ষেত্রে কি পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। কেন আমি বারবার বলি, প্রত্যেকটা ট্রানজিট প্রত্যেকটা রাশি লগ্নের উপর পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি কন্যা রাশি নাইন্থ হাউসে কিন্তু এই মঙ্গল ট্রানজিট করছে। সুতরাং বারোই জুলাই অলরেডি কিন্তু মঙ্গল ট্রানজিট করে গেছে বৃষ রাশিতে, অর্থাৎ মেষ রাশিতে বৃষ রাশিতে আপনার নাইন্থ হাউসে। নাইন্থ হাউসটা হচ্ছে আমাদের ভাগ্যের ঘর, কিন্তু মঙ্গল যেহেতু নাইন্থ হাউসে যাচ্ছে, এটা কিন্তু সবসময় পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে তা করে পজিটিভ হবে নেগেটিভ হবে, আগামী পঁয়তাল্লিশ দিন বা ছেচল্লিশ দিন আপনার যে পজিটিভ নেগেটিভ দুটো ইম্প্যাক্টই তৈরি করবে। কারণ এই সবসময় মঙ্গল হচ্ছে আমাদের শক্তির কারক, ঊর্জার কারক, মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, মঙ্গল হচ্ছে ভূমি কারক, মঙ্গল হচ্ছে ব্লাড রেটের কারক, মঙ্গল হচ্ছে আপনার ভাই বোনদের সম্পর্ক কেমন সেটা, মঙ্গল হচ্ছে আইন আদালতের কারক গ্রহ। সুতরাং মঙ্গল যদি আপনার বাচ্চাটা বা আপনার হাতে যদি ভালো থাকে, অবশ্যই আপনি সেখান থেকে বেনিফিট বা ফায়দা তুলতে পারবেন। এই মঙ্গল যখন নাইন থাউজেন্ড গোচরে ট্রানজিট হচ্ছে, আপনার বাচ্চাটা না, আপনার বাচ্চাটা কেমন হচ্ছে এটা কিন্তু ভাইটাল ব্যাপার, কিন্তু তার সাথে গোচরে কি সিচুয়েশন হচ্ছে সেটাও আপনাকে একটু দেখে নিতে হবে। শুধু এই মঙ্গল যে নবম স্থানে আপনার যাচ্ছে, কিছু কিছু সময় কিন্তু আপনার একটু সমস্যার সম্মুখীন হতে হয়, কোনো কাজ হয়তো এক চান্সে হলো না, হয়তো আটকে গেল, আপনার মধ্যে একটু খিটখিটে মেজাজ হতে বলে। জীবনসঙ্গী মানে আপনার লাইফ পার্টনার বা আপনি যার সাথে প্রেম বা প্রেমিক বা প্রেমে প্রেমিক, তার সাথে অকারণে আপনার কোনো বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়লেন, বা হয়তো একটু চিচ্চের মেজাজ হলো, কিন্তু সরি টু সে আপনাকে এইভাবে বলছি, যারা বিবাহিত বা প্রেমিক প্রেমিক, এমন কোনো কথা বা এমন কোনো সিচুয়েশন যেন না হয় আপনাদের মধ্যে যেন মানে পার্মানেন্টলি কোনো ছাড়াছাড়ি সিচুয়েশন না হয়ে থাকে আগামী পঁয়তাল্লিশ। বি কেয়ারফুল, এই সময় কিন্তু আপনাকে কথাবার্তা খুব সমঝে চলতে হয় এবং আপনার বাড়িতে যারা গুরুজন আছে তাদের সাথে আপনার খুব সমঝে কথাবার্তা বলতে, বিশেষ করে পিতৃস্থানীয় যারা, বাবার সাথে আপনি কিন্তু হয়তো দুমদাম মেজাজ দেখিয়ে ফেলেন, বাবার সাথে সম্পর্কটা খারাপ হলো, বাবা হয়তো মানসিক আঘাত হলো বা পৈতৃক সম্পত্তি এটার কোনো কারণে আপনি হয়তো ঝামেলায় জড়িয়ে পড়লেন, বা আপনার ধরুন আপনার ভাই বোনদের সাথে পৈতৃক সম্পত্তির কোনো প্রবলেম আপনি জড়িয়ে গেলেন, সেখানে হয়তো ঝামেলা থানা পুলিশ আইন আদালত এরকম হতে পারে। এগুলো হবেই যে তা বলছি না, এটা হতে পারে, কিন্তু যদি এরকম সিচুয়েশন আপনি কখনো পড়েন তাহলে অবশ্যই দেরি না কোনো কারোর সাথে, অভিজ্ঞ কোনো কারোর সাথে এটা কনসাল্ট করবেন। কেননা আপনার বার্থ চার্টে মঙ্গলের সিচুয়েশনটা কি, আপনার হাতে মঙ্গলের সিচুয়েশনটা কি, এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। সুতরাং আমি যে বলে দিচ্ছি তার জন্য সকলের ক্ষেত্রে যত কন্যা রাশি আমাদের সোশ্যাল মিডিয়া আমি দেখছি তাদের সকলেই যে খারাপ হবে তা নয়, বা সকলে যে এবার বলি বিদেশে যদি যেতে চান এই সময় আপনি সতর্ক থাকতে, কিন্তু আপনি যাবেন, আপনার তো কাজটা সলভ হবে, আপনার কিন্তু হয়তো যে কাজগুলো আটকেছে সেগুলো সলভ, কিন্তু আপনার প্রথমত একটা বাধার সম্মুখীন একটা কিটকিটে মেজাজ হবে, খিটখিটে হয়তো কোনো কাজ হলো না, আপনি হতাশ হয়ে গেলেন, সেটা করবেন, হয়তো পরে রাস্তায় বেরোলেন গাড়িটা নিয়ে হয়তো কোনো ছোটোখাটো ধাক্কা লেগে গেল বা পুলিশ কেস খেয়ে বা ট্রাফিক কেস খেয়ে গেলেন, আপনি কাউকে ধরুন আপনাকে ধরে নিল ট্রাফিক, একটা ছোটোখাটো চালান কেটে দিল, এগুলো কিন্তু আপনাকে এই প্রবলেমগুলো আপনাকে সাফার করবে। বা কোনো জিনিস একটা আপনার ভেঙে গেল, কোনো ইলেকট্রনিক্স আইটেম আপনার নষ্ট হয়ে গেল, আপনাকে আবার তার কেনার জন্য বা খরচ করতে, বা কোনো জিনিস আপনার মিসিং হয়ে গেল, বা বাইরে কোথাও কর্মের সূত্রে যাচ্ছেন, আপনার তো পুরোটা যাওয়া হলো না, আপনি মাঝপথে বাড়িতে ব্যাক করবে। এই সিচুয়েশনগুলো মানে এই যে আগামী পঁয়তাল্লিশ থেকে চল্লিশ দিন আপনাকে একটু বাধার সম্মুখীন হতে হবে, খিটখিটে মেজাজ হবে, কোনো মানে কারোর ভালো কথা হয়তো খারাপ হয়তো পার্মানেন্ট সম্পর্ক সেগুলো তো নষ্ট হতে পারে। এগুলোকে আপনাকে যখন এরকম সিচুয়েশন হবে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। এবং আপনার কোনো জিনিস চুরি হতে পারে, কিন্তু আপনার আধ্যাত্মিক লাইনের উপর প্রচন্ড একটা ইন্টারেস্ট বাড়বে, আপনার ইনটিউশন পাওয়ার বাড়বে। কিন্তু আপনি লোককে বোঝাতে চাইবেন, কিন্তু লোককে আপনি বুঝতে চাইবে না, লোকে আপনাকে ভুল বুঝবে। বিশেষ করে আপনার ব্লাড রিলেটেড লোকেরা, আপনার বাবা মা হোক, আপনার ভাই বোন ভাই বোন বিশেষ করে সিবলিং যারা, আপনার ভাই বোনেরা আপনাকে সবসময় ভুল বুঝবে। এই যদি সিচুয়েশন হয় অবশ্যই কারোর সাথে কনসাল্ট করবেন। এটা ওভারঅল ডিসকাশন করলে Dig Darsan চ্যানেলে, এই Dig Darsan চ্যানেলের মতো আমার একটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র চ্যানেল, যারা অলরেডি আমার ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা নতুন আজ প্রোগ্রামটা শুনছেন, আপনারা যদি আমার Dig Darsan চ্যানেলের মতো Dig Darsan মন্ত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে, কারণ আমি খুব বাস্তব ভিত্তিক প্রোগ্রাম দিই, সাপ্তাহিক রাশি বলুন, মাসিক রাশি বলুন, ট্রানজিট বলুন, যে কোনো প্রোগ্রাম বা কোনো আপনার মানে অ্যাস্ট্রোলজিক্যাল আদার্স অনেক প্রোগ্রাম আছে বা তন্ত্র রিলেটেড প্রোগ্রামগুলো দিই, আপনি অবশ্যই এটা জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনার যদি ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি রাশিটা জানা না থাকে, আপনি কিভাবে দেখবেন? আপনি অবশ্যই কাউকে কনসাল্ট হাতটা দেখে ফেসটা রিড করে আপনি নামের উপর বেস করে আপনি অবশ্যই রাশি লগ্নটা বের করে নিন। কয়েক কেউ বলে নামের উপর বেস করে রাশি লগ্নটা হয় না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি রাশি লগ্নটা হয়। এটা একটা এটা একটা পদ্ধতি অ্যাস্ট্রোলজিতে। আমি কারোর সাথে তর্ক বিতর্কে যেতে চাই না, কিন্তু হয় এটুকু আপনার আপনাদের যারা অনেকে বলেন যে হয় না, আমি তাদের ক্ষেত্রে বলছি হ্যাঁ হয়। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যতবার লেখক শেয়ার করবেন। আর যে কোনো প্রবলেমের জন্য আপনার সাথে আমি সাতাশ বছর ধরে দীর্ঘভাবে দিন ধরে আপনাদের সহায়তা বা সহযোগিতায় রয়েছি এবং এখনও থাকবো যতদিন আমি বেঁচে থাকবো। অবশ্যই সেটা আমার নিজস্ব রুটি রোজগার, এটা সবাই জানেন, তার জন্য সামান্য রেমুনারেশন নিয়েই আমি আপনাদের সেই সহযোগিতাটা করছি। ভালো থাকবেন, প্রত্যেকটা দিন প্রত্যেক সময় আপনাদের জন্য ভালো কাটে।